সবাই কবুতর হাজিরা কবুতর খাবার টাবার দেয় এখানে। হচ্ছে হলো আয়েশা মসজিদ। আর এই সাইডে আছে, পাহাড়ের এই সাইডে আছে হলো হাম্মামগুলো, হাম্মাম গোসলখানা এদিকটায়। এখানে সবাই করে। এই আয়েশা মসজিদ, মসজিদের আঙিনা, মসজিদের সামনে বসে আছি। আমি দাম্মাম থেকে আসছি অবশ্য, এখানে দেখার জন্য, এখানে আসি নাই, দেখার জন্য আসছি। খুবই সুন্দর জায়গা, বিশেষ করে কবুতরগুলো দেখেন, এখানে হাজিরা খাবার দিচ্ছে, খাবার কিনে কিনে খাবার দিচ্ছে। তো এত এত কবুতর, অসাধারণ দেখতে। এখানে আসলে পরাণ জুড়ে যায় এই দৃশ্যগুলো দেখলে। এই চলো ক্লিনার রাস্তায় ক্লিন করে এরা। এখান থেকে সব জায়গায় যাওয়ার জন্য বাস বা গাড়ি পাওয়া যায়, ট্যাক্সি পাওয়া যায় বিশেষ করে এখান থেকে। আমি এখানে বসে আছি। আমি আসছি আসলে, আমি গতকালকে আমি ওমরা করে আসছি, আজকে একটু দেখতে আসলাম, এখানে বসে আছি। ঘুম থেকে উঠে ভাবলাম যে আয়েশা মসজিদ যাই, দেখি, এখানে আসি নাই কখনো, এই প্রথম আসলাম। ভালো লাগছে, খুব ভালো লাগছে জায়গাটা। মসজিদের মিনারগুলা সুন্দর, মসজিদের ভিতরে অনেক সুন্দর। এখানে আসলে সৌন্দর্যের এরকমই না, এটা হচ্ছে হলো আপনার যারা ইহরাম বাঁধবে, ইহরাম বাঁধে এখানে দু রাকাত নামাজ পড়া তারপরে কাবা যায়, কাবা তাওয়াফ করতে, কাবা মূল কাজগুলো করতে। এখানে হাজিরা নিজস্ব গাড়ি আনে অথবা ট্যাক্সি পাওয়া যায় এখানে। খুবই ভালো লাগে জায়গাগুলো। আর তো কেমন লাগছে এই জায়গাগুলো কমেন্টে জানাবেন, ঠিক আছে? আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।